আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রাশেদ আহমেদ মিলন। আজকে আমি কথা বলতে চাই আইবিএস সম্পর্কে। আইবিএস জিনিসটা কি অনেকেই আমরা জানি না। অনেকেই আমাদের কাছে আসে যে পেটের ব্যথা নিয়ে, বলে স্যার আমার অনেক দিন ধরেই পেটে ব্যথা, কিছুতেই পেটে ব্যথা কমছে না। পেটের ব্যথার সাথে মলত্যাগ হয়, যেটা খুব নরম হয়, মাঝে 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 খুব শক্ত হয়। এর কারণ কি স্যার? অনেক ওষুধ খেয়েছি কিন্তু কোনোভাবেই আমার এই ব্যথাটা কমছে না এবং মলত্যাগের যেই অভ্যাসটা এটা কোনোভাবেই পরিবর্তন করা যাচ্ছে না। এই সম্পর্কে আমি বলতে চাই যে আইবিএস খুবই সাধারণ একটা রোগ, যে 100 জনের মধ্যে 10 জন মানুষেরই আইবিএস দেখা দিতে পারে এবং অনেকেই ভুগছে কিন্তু জানতে পারছে না আইবিএস রোগে সে ভুগছে। আইবিএস রোগটা কি? আইবিএস হচ্ছে ইরিটেবল বাওয়াল সিনড্রোম। এটি একটি পেটের প্রদাহ, পেটের পীড়া বা পেটের যন্ত্রণাদায়ক ব্যথা। মাঝে মাঝেই অফিসে কাজ করার সময় বারবার মলত্যাগের অনুভূতি আসা। এটা সাধারণত মহিলাদের বেশি হয়ে থাকে। কারণ সম্পর্কে যদি আমি বলতে চাই, এটা একজ্যাক্ট কারণ বা সঠিক কারণ আজ পর্যন্ত বের করা যায়নি, তবে কিছু কিছু কারণ ধরা হয় যে আইবিএস এই কারণে হয়ে থাকে, যেমন অতিরিক্ত পরিশ্রম বা স্ট্রেস, অ্যাংজাইটি, দুশ্চিন্তা, এসব কারণে আইবিএস হঠাৎ করে দেখা দিতে পারে। স্বল্প ঘুম, ঘুমের ঠিকমতো না হওয়া, অতিরিক্ত চর্বি জাতীয় খাবার, তৈলাক্ত খাবার, এসব কারণে আইবিএস দেখা দিতে পারে। এই আইবিএস ঘন ঘন দেখা দিতে পারে। দেখা যায় প্রতি সপ্তাহে একবার হচ্ছে বা প্রতি মাসে কয়েকবার হচ্ছে, আবার কোনো মাসে হচ্ছে না। আমরা ধরে নিই যদি 6 মাসের মধ্যে অন্তত প্রতি মাসে 3বার করে হয় এবং টানা 6 মাস হয়, তাহলে আমরা ধরে নিই সে আইবিএস এ ভুগছে। আইবিএস একটি খুবই কমন রোগ, এ নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। যদি আইবিএস থেকে পরিত্রাণ পেতে হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কিছু জীবনযাত্রার মান পরিবর্তন করতে হবে, অতিরিক্ত কর্মব্যস্ততা থেকে নিজেকে সময় দিতে হবে, খাদ্য অভ্যাস পরিবর্তন করতে হবে। আজকের মতো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।